ইতালির এক বিখ্যাত স্থাপনা পিসার হেলানো মিনার। স্থাপত্যবিদ্যার ত্রুটির কারণে মিনারটি একপাশে হেলে পড়েছে। অবশ্য সেই ভুলের জন্যই টাওয়ারটি সমগ্র বিশ্বে ব্যাপক জনপ্রিয়। আটতলা বিশিষ্ট পিসার হেলানো মিনারের উচ্চতা প্রায় একশো চুরাশি ফুট। এই দালানের ওজন চোদ্দ হাজার পাঁচশো টন। বর্তমানে এটি প্রায় তিন দশমিক নয় নয় ডিগ্রি কোণে কাত হয়ে আছে। এই স্থাপনার নিচ থেকে উপরে উঠতে হলে দুইশো চুরানব্বইটি সিঁড়ি অতিক্রম করতে হয়। নির্মাণ পরিকল্পনার ভুলের কারণে কয়েক শতাব্দী আগেই টাওয়ারটি ধসে পড়ার কথা ছিল। প্রতি বছর প্রায় পঞ্চাশ লক্ষেরও বেশি পর্যটক এই ঐতিহাসিক স্থাপনাটি দেখতে আসে। প্রাচীন গ্রিক শব্দ পিসা অর্থ জলাভূমি। ইতালির পিসা প্রদেশের বেশিরভাগ অঞ্চলই ছিল বালুময় নরম মাটি সমৃদ্ধ নিচু জলাভূমি। সেজন্য এই এলাকার মাটি উঁচু ভবন তৈরির জন্য মোটেও উপযোগী ছিল না। পিসার হেলানো মিনারের স্থপতি কে ছিলেন তা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। এই টাওয়ার নির্মাণ সম্পন্ন করতে প্রায় দুইশো বছর সময় লেগেছিল। এগারোশো তিয়াত্তর সালে পিসা গির্জার বেল টাওয়ার হিসেবে এই মিনার নির্মাণের কাজ শুরু হয়। এগারোশো আটাত্তর সালে মাত্র তিনতলা নির্মিত হবার পরই টাওয়ারটি হেলে পড়ে। ইতালির তৎকালীন রাজ্যগুলোর মধ্যকার যুদ্ধের কারণে এর নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। তার প্রায় একশো বছর পরে বারোশো বাহাত্তর সালে আবারও মিনারের নির্মাণ শুরু হয়। কিছুদিন কাজ চলার পর অন্য আরেক যুদ্ধের কারণে টাওয়ারের নির্মাণ কাজ আরও একশো বছর বন্ধ থাকে। অবশেষে তেরোশো বাহাত্তর সালে পিসার বেল টাওয়ার নির্মাণ সম্পন্ন হয়। পিসার এই মিনার শুধু নরম মাটির জন্যই হেলে পড়েনি, এই টাওয়ারের ভিত্তিপ্রস্তর ছিল খুবই নাজুক। একশো চুরাশি ফুট উচ্চতার এত বড় টাওয়ারের ভিত্তি ছিল মাত্র দশ ফুট, তাও আবার এর চারপাশে ছিল নরম মাটি। এত এত ত্রুটির পরেও ভবনটি যে এখনও ধসে পড়েনি সেটি স্থপতিদের কাছে এক বিস্ময়। এই অবকাঠামো হেলে পড়া রোধ করতে অতীতে বহু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ভালো করতে গিয়ে টাওয়ারের উল্টো ক্ষতি হয়েছে। সবচেয়ে বাজে পদক্ষেপ গ্রহণ করেছিল তৎকালীন ফ্যাসিস্ট শাসক মুসোলিনি। তখন টাওয়ারের ভিত্তিতে তিনশো একষট্টিটি গর্ত করে তার মধ্যে নব্বই টন সিমেন্ট ঢালাই করা হয়। এর ফলে মিনারটি আরও বেশি কাত হয়ে যায়। গবেষকরা ধারণা করেছিল পাঁচ দশমিক চার চার ডিগ্রি কাত হলেই টাওয়ারটি ধসে পড়বে। উনিশশো নব্বই সালের দিকে টাওয়ারটি পাঁচ দশমিক পাঁচ ডিগ্রি কোণে হেলে পড়ে, কিন্তু তারপরও ভবনটি ধ্বংস হয়নি। এর কারণ কেউ ব্যাখ্যা করতে পারেনি। ঐতিহাসিক এই স্থাপনাকে বাঁচানোর উদ্দেশ্যে নব্বইয়ের দশকে বিশ্বের শীর্ষ স্থপতিরা একত্রিত হন। তারা টাওয়ারের নিচের মাটিকে শক্ত করার জন্য একশো একত্রিশ ফুট নিচে গর্ত করে এবং সেই গর্ত দিয়ে তরল নাইট্রোজেন ঢেলে দেয়। এর ফলে মাটি জমে সংকুচিত হয়ে মিনারটি আরও বেশি কাত হয়ে যায়।
টাওয়ারটি গত এক বছরে যতটুকু কাত হয়েছিল, এই একটি পদক্ষেপের জন্য এক রাতে তার চেয়ে অনেক বেশি হেলে পড়ে। এরপর বিজ্ঞানীরা একটি যুগান্তকারী পদ্ধতি আবিষ্কার করে। তারা টাওয়ারের একপাশে গর্ত করে মাটি সরিয়ে ফেলতে থাকে। তখন অভিকর্ষ বলের প্রভাবে মিনারের হেলে পড়া দশ শতাংশ কমে যায়। এই ব্যবস্থার কারণেই পিসার হেলানো মিনার আপাতত ধসে পড়া থেকে রক্ষা পায়। অতীতে পিসা যেমন জলাভূমি সমৃদ্ধ অঞ্চল ছিল, ঠিক তেমনি ইতালির আরেক জলবেষ্টিত শহর ভেনিস। ভেনিস ইতালির সবচেয়ে প্রাচীন এবং ঐতিহাসিক শহর।